ভিডিও কলে সারা রাত কথা বলে ও।
ভিডিও কলে কথা বলে? এ কনে তুমি তোমার ভাইয়ের সাথে কি বলিস আমাকে ভালোবাসার কথা? তখন আমি বলি, আমি বলো তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমার খুব ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না। এখন তুমি লাইনটা কেটে দিলে, আমার তো আর সহ্য দিন তো, এ তো আমি বুঝতে পারছি নি। আমার না হলে বিষ খাবে কয়, তাহলে এ তো আমার গোলাম ভাইয়ের কাছে যাওয়া লাগবে। গোলাম ভাই কি বলবা নে, গোলাম ভাই আমি খুব ভালোবাসতাম, এখন কি করি? যাই হোক আমি যাই গোলাম ভাইয়ের কাছে। গোলাম ভাই যে আমি কি বলবো না, আমার ভাইয়ের সাথে ভালো সম্পর্ক, তো যাই একটা হবে ভাই জীবনে ওর পাবো আর নাই ভাইয়ের কাছে ভাই খাবো, তাই যাই একটা হয়ে যাবে আমার একদিন।
না রে না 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 নি না নি।
আজকে যাই তো, এ গোলাম ভাই,
এই কিরে?
গোলাম ভাই বলতি ভাই ভালো আছিস?
হ্যাঁ ভালো। তো তো অনেকদিন দেখিনি, কনে কি করতেছিস?
এ ভাই সত্যি কথা বলতে কি, মনে কর আমি একটা বিপদে পড়েছি।
বল কি ব্যাপার সে?
আল্লাহ তুমি রক্ষা করো। আজকে বলবো যে কায়দা হোক জোর বোনের আমি ভালোবাসি, এদিকে ওর বোন তো আর বিষ খাবে, তুমি রক্ষা করো। আমি ও বুঝলি বলতে কি আমার তো বয়স হয়ে গেছে, বুঝতে পারছিস?
ও হ্যাঁ।
আমার বাড়ির দিক থেকে সব বেশি দিচ্ছে আসছে, বুঝতে পেরেছিস? এখন আমি হলো কিনা একজনের ভালোবাসি, বুঝলি? তা এখন তোরা তো বড় ভাই রয়েছিস, তাই এই ভালোবাসার মধ্যে তোরাই তো হলো একটু লাইন গার্ড করে দিবি না?
শোন, বিয়ে শাদী হইলো আল্লাহর বান্দাবান্দি এবং বিয়ে হইলো ফরজ।
হ্যাঁ
সময় হলে লাগবে, আর তুই তো সাইনা হয়েছে, বিয়ে তো তোর সংসার করা লাগবে।
এখন ভাই
এখানে খারাপ কিছু না তো, ভালো।
এখন আমি তোর বোনের বিশাল ভালোবাসি, বুঝলি?
হ্যাঁ আচ্ছা।
এখন তোর বোনের মনে কর আমি বিশাল সুখী রাখবো, রাখবো আমি কি?
এই চাইছি আমাকে ও রাত সারা রাত দেখি ও কথা বলে। হ্যাঁ তাহলে তোর সাথে
হ্যাঁ আমার সাথে কথা বলে।
ও কলে সারা রাত কথা বলে ও।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
আসলে কি ইয়ারটা সেটা কি দুটো সিম ব্যবহার করতে গোলাম ভাইয়ের বোন? আমার কথা এলো এই বাটাম ফোনে, ও কথা সারা রাত ভিডিও কলে কথা বলে। আসলে বিষয়টা কি, ওর কি মন গড়া আমার ভালোবাসা? না আমি বুঝলাম না, আমার হবে না, এখনই আমার হবে না, আমি হতে দিলাম ঝাপারে হয়ে যাক, আমি এ জীবনে রাখবো না।
তা তো হইলো। ও আমার বোন তো ভিডিও কলে কথা বলে, কিন্তু ওর হাতে তো দেখলাম বাটাম ফোন। এর ঘটনা কি? আমি তো না, এ আমার একটু খেয়াল করতেই হবে, এ খেয়াল না করলে হবে না।